আমার এই ব্রাইডের সাবেকি গয়নার কালেকশনগুলো কি সুন্দর।
তো
হ্যালো এভরিওয়ান, আমি makeup artist Ayantika from West Bengal.
তো
আজকে আমার কাজটা ছিল ধূপগুড়িতে, আমার লোকেশন থেকে প্রায় 10 মিনিটের রাস্তা।
ভোরবেলা সাজাতে যাচ্ছি, ও তো ঘুমে একদম অজ্ঞান, আমিও।
আমরা সেদিন বেরিয়ে পড়েছিলাম প্রায় 7:30 নাগাদ। এত ভোরবেলা যাওয়ার কারণ আমার সে ব্রাইডের বৃদ্ধি সাজের বুকিং ছিল, যার জন্য এত ভোরে উঠে ঠান্ডার মধ্যে কাঁপতে কাঁপতে আমাকে ব্রাইড সাজাতে যেতে হলো। তো আমার এই ব্রাইডের ডিমান্ড ছিল যাতে আমি তাকে মেকআপের আগে কোনো রকম ভিডিও না, মেকআপের পরে আমি যত ইচ্ছা ভিডিও নিতে পারবো সে আমাকে বলে দিয়েছে।
না করি
আমার প্রায় কিছুটা মেকআপ শেষ হওয়ার পরে তাকে বৃদ্ধির জন্য ডাকা হলো এবং কিছু রিচুয়াল সেগুলো ব্রাইড করে নিচ্ছিল, আর সেই সুযোগে আমি কিছু ফটো ভিডিওস তুলে নিচ্ছি।
ছিল তো ছিলাম
তারপর যা যা রিচুয়ালস ছিল সেগুলো শেষ করে ব্রাইড এসে বসলো এবং তার ফাইনাল লুকটা কমপ্লিট করলাম। তোমরা অবশ্যই জানিও তোমাদের এই লুকটা কেমন লাগলো। আর ব্রাইডের তো খুবই পছন্দ হয়েছিল, ব্রাইডের থেকে শুনে নেবো যে তার কেমন লাগলো।
বলো দিদি কেমন লাগলো?
প্রচণ্ড প্রচণ্ড প্রচণ্ডই ভালো, যতটা চাইছি তার থেকে অনেকটা বেশিই পাচ্ছি আমি, পুরো স্যাটিসফাইড।
প্রচন্ড ভালো, thank you. ঠিক আছে, আবার নেক্সট ডে তো আবার সাজ আছে, দেখা যাক কতটা ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, নেক্সটের জন্য অপেক্ষায় আছি।
তো ফার্স্ট লুকটা ডান করার পরে আমরা বাড়িতে চলে যাই এবং ফ্রেশ হয়ে এখন দেখো আবার আমরা বেরিয়ে পড়ছি সেকেন্ড লুক করার জন্য।
যেহেতু আমার লোকেশন ব্রাইডের লোকেশন থেকে প্রায় 10 মিনিটের রাস্তা ছিল, তাই খুব তাড়াতাড়ি টাইম মতোই পৌঁছে গেছিলাম। আর এসে দেখি ফটোশ্যুট করছে।
ব্রাইড
তো আমি তাকে যেই লুকটা করে দিয়েছিলাম সে সেটাই রেখেছিল, হালদির জন্য শাড়িটা শুধু চেঞ্জ করেছিল।
আচ্ছা, আর এখন বলো কিরকম লুক চাইছো?
এখন একটু সাবেক টাইপের লুক চাচ্ছি, আর মেকআপটা তো সফটই থাকবে, আর তোমার যা ইচ্ছা, যেটা আমাকে বেশি ভালো মনে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো ব্রাইডের ডিমান্ড অনুযায়ী আমি তাকে সাজানো শুরু করি।
আচ্ছা,
তো সে আমাকে ফার্স্টেই বলেছিল যে তার একটা সাবেকি লুক চাই এবং গাল কলকা হবে, যাতে তাকে একদম প্রপার সাবেকি ব্রাইড লাগে। তো সেই হিসাবেই আমি তাকে লুকটা দেওয়ার চেষ্টা করেছি।
ব্রাইড যেমন চেয়েছিল তার লুকটা যাতে একটু সাবেক আগেকার দিনের লুকের টাচ থাকে, তো তেমনই তার জুয়েলারিগুলোও কিছু কিছু সাবেকি ডিজাইনের।
তো
তো জুয়েলারিগুলো তো খুবই সুন্দর, তোমরাও একটু দেখে নাও যে তার জুয়েলারিগুলো কতটা সুন্দর।
ছিল
আর অনেক বছর আগেকার জুয়েলারি এগুলো। আর এক এক করে আমি জুয়েলারিগুলো পরিয়ে দিচ্ছিলাম, আর সত্যি সত্যি সাবেকির একটা টাচ ছিল লুকটার মধ্যে।
আর
রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা দেখেছি রূপসাগরে।
তো আমার এই ব্রাইড দু ধরনের টিকলি এনেছিল, একটা টায়রা, একটা পাট্টি দেওয়া টিকলি। তো সে চেয়েছিল টায়রাটাই যাতে আমি তাকে পরিয়ে দিই, মুকুটের মধ্যে তাকে ছোট মুকুটটাই পরিয়েছি, যেহেতু তার মুখের সাথে ম্যাচ করছে।
দুটো মুকুট দিয়েছিলাম
তো তোমরা যারা চাইছো তোমাদের স্পেশাল দিনে এরকম সাজতে, তারা অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করো 8617493399 এই নম্বর। আর যারা আমার কাছে ক্লাস জয়েন করতে চাইছো বেসিক টু অ্যাডভান্স, তারা অবশ্যই কন্ট্যাক্ট করে নিও।
আর
বলো শ্রাবণী দি কেমন লাগলো?
খুবই ভালো, যতটা চাইছিলাম তার থেকে অনেকটাই বেশি, তাই খুব স্যাটিসফাইড আমি।
Thank you.
তো এটা ছিল শ্রাবণীদের ফাইনাল লুক। এখন আমরা বেরিয়ে পড়বো বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।